বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা এসেছে, যা দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করার পাশাপাশি ভ্রমণ ও যোগাযোগ কাজ। সোমবার তেরোই জানুয়ারি রাজধানীর একটি হোটেলে ঢাকার সফররত পাকিস্তানি ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে মতবিনিময়কালে পাকিস্তানি হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ এই ঘোষণা দেন। হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ জানান, পাকিস্তান ও বাংলাদেশের সরাসরি আকাশপথে যোগাযোগের জন্য দুই দেশের সরকার আন্তরিকভাবে কাজ করছে। আশা করা হচ্ছে চলতি বছরেই সরাসরি ফ্লাইট চালু হবে। এই উদ্যোগ বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য নতুন সম্ভাবনার উন্মোচন করবে। পাকিস্তানকে করিডোর হিসাবে ব্যবহার করে তারা মধ্যপ্রাচ্য ও সেন্ট্রাল এশিয়ার রপ্তানি বাজার সম্প্রসারণ করতে চায়। তিনি আরও বলেন, কোনো একটি নির্দিষ্ট এয়ারলাইন্সের নাম নয়, মূল লক্ষ্য হল দুই দেশের জনগণের মাঝে সহজ যোগাযোগ স্থাপন করা। মত বিনিময় সভায় the Federation of Pakistan Chamber of Commerce and Industries সভাপতি আতিফ ইকরাম শেখ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কৃষি, চামড়া, ঔষধ, মেশিনারি, কেমিক্যাল এবং আইসিটি খাতে বিশাল বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থাকে কাজে লাগিয়ে এই সম্ভাবনাগুলো বাস্তবায়ন করা যেতে পারে। অন্যদিকে Federation of Bangladesh Chamber of Commerce in and Industries প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, গত কয়েক বছরে দুই দেশের বাণিজ্য বৃদ্ধি পেলেও অনেক সম্ভাবনাময় খাত এখনো অনাবিষ্কৃত রয়েছে। যৌথ উদ্যোগের মাধ্যমে এই খাতগুলো বাণিজ্য বহুগুণে বাড়ানো সম্ভব। সভায় বক্তারা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক ও ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি সুযোগ কাজে লাগানোর আহ্বান জানান। তারা বলেন, জ্বালানি, প্রযুক্তি, মানব সম্পদ উন্নয়ন এবং গবেষণা সহ বিভিন্ন খাতে দুই দেশের নিবিড়ভাবে কাজ করতে পারে। এফবিসিসিআই প্রশাসক আরও জানান, এফবিসিসিআই ও এফপিসিসিআই একত্রে কর্মশালা, সেমিনার, ব্যবসায়িক বৈঠক এবং একক দেশভিত্তিক বাণিজ্য মেলার আয়োজন করতে পারে। এতে উভয় দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও মজবুত হবে। সভা শেষে বাংলাদেশ ও পাকিস্তানের ব্যবসায়ী সংগঠনের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে জয়েন্ট বিজনেস কাউন্সিল গঠনের ঘোষণা দেওয়া হয়, যা ভবিষ্যতে দুই দেশের বাণিজ্যিক কার্যক্রম আরও গতিশীল করবে। সম্প্রতি করাচি ও চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়েছে। এবার সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের আরও উন্নয়নের ইঙ্গিত দিচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নয়নের আলোচনা বাড়ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই দুদেশের বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। সরাসরি ফ্লাইট চালু এই ঘোষণা সেই ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ দুই দেশের ব্যবসা বাণিজ্য ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভবিষ্যতে আরও বড় সুযোগের দুয়ার খুলবে।